শ্রাবণ মাসের শেষ দিনে মহাদেবের আরাধনায় জল ঢালতে যাওয়া পুণ্যার্থীদের সেবায় নিজেদেরকে নিয়োজিত করলেন খালিনা গ্রামবাসীরা। রবিবার পশ্চিম মেদিনীপুর জেলার নারায়ণগড়ের খালিনাতে মহাদেবের আরাধনায় জল ঢালতে যাওয়া সকল পুণ্যার্থীদের সেবার আয়োজন করা হয়। এদিন সকালে পুণ্যার্থীদের জন্য নিরামিষ আহারের ব্যবস্থা করেছিল খালিনা গ্রামের বাসিন্দারা। প্রতি বছরই মহাদেবের আরাধনায় জল ঢালতে যাওয়া পুণ্যার্থীদের সেবায় নিজেদেরকে নিয়োজিত করেন এই গ্রামের মানুষ। গ্রামবাসীদের বক্তব্য, প্রত্যেক বছর এই গ্রামের ওপর দিয়ে মহাদেব ভক্তরা জল ঢালতে যান, তাদের সেবা করতেই এই উদ্যোগ। খালিনা গ্রামের বাসিন্দা সুশান্ত ধল বললেন, প্রত্যেক বছর পুণ্যার্থীদের সেবার জন্য এই ধরনের উদ্যোগ গ্রহণ করা হয়। এবছর আঠেরোতম বর্ষে পদার্পণ করেছে, আগামী দিনেও এই ধরনের আয়োজন করা হবে।
এটা খালিনা বাজার এবং খালিনা গ্রাম কমিটি, গ্রামবাসী সবাই সহযোগিতায় আমরা প্রত্যেক বছরে না, এই বছরে আমরা পুণ্যার্থীদের জন্য একটু খাবারের ব্যবস্থা করি সকালে। তো আমাদের আঠারোতম বছরে পদার্পণ করছে। আমরা দু হাজার আট সাল থেকে শুরু করেছিলাম। আমাদের পাশের অঞ্চল, আমাদের পাশের গ্রাম রেডিপুর পনেরো নম্বর পুষ্পাসার অঞ্চলের পক্ষ থেকে এখন বৃহৎ আকার পরপর ধারণ করছে, বড় মন্দির করেছে। তৎসহ খালিনা সহ পার্শ্ববর্তী বা রেডিপুর সহ পার্শ্ববর্তী যে সমস্ত শিবালয় মন্দির রয়েছে, এই আমাদের শ্রাবণ মাসের সংক্রান্তি দিন আমাদের জল ঢালা হয়। ব্যাপক হাজার হাজার পুণ্যার্থীরা আসেন, এই আমাদের এই বাখরাবাদের বীজ রাস্তার উপর দিয়ে যান। আমরা তাতে সবাইকে পুণ্যার্থীকে আহারের ব্যবস্থা করে থাকি প্রত্যেক বছর। এটা আঠারোতম বছরে পদার্পণ করছে এবং আমরা সবাই সহযোগিতা আমরা পাই, বিগত দিনেও পেয়েছি, এবছর আমরা সবাই সহযোগিতা আমরা এই অনুষ্ঠানটা করতে পেরেছি।
কি নাম আপনার?
সুশান্ত ধর।
P ninety nine hotel and restaurant, Narayangarh bypass, Paschim Medinipur. আমাদের এখানে সকাল, দুপুর ও রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সকালের টিফিনে পাবেন স্ন্যাক্স, পরোটা, আলুর পরোটা, bread omelette, bread toast, dosa, idli, sambar বড়া সহ অন্যান্য আইটেম। দুপুরের খাবারে পাবেন ভেজ ও নন ভেজ আইটেম, লাউ চিংড়ি, চিংড়ি মালাইকারি ও ইলিশের নানান পদ, ভাত, খাসি ও মুরগির মাংস। রাতের খাবারে থাকছে একাধিক ইন্ডিয়ান ও নন ইন্ডিয়ান সুস্বাদু ও সুস্বাস্থ্যকর খাবার। সুলভ মূল্যে ও পরিচ্ছন্ন খাবারের একটাই ঠিকানা, P ninety nine hotel and restaurant, Narayangarh bypass, Narayangarh, Paschim Medinipur. বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সকল অনুষ্ঠানে খাবারের অর্ডার নেওয়া হয়।